Mone amar onek khushi Romzan মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ডর ভয় করিয়া রোজাটা রাখিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ডর ভয় করিয়া রোজাটা রাখিয়া, সকল ক্লান্তি দূর হইব শান্তির ইফতার করিয়া, কেমনে জানাইব আমি শুকরিয়া, ওরে কেমনে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, আল্লাহ তাআলার ঘোষণা রমজান সবার সেরা। ও মুমিন ভাই, আল্লাহ তাআলার ঘোষণা রমজান সবার সেরা। রাইখো মুমিন আপন কইরা ধৈর্য শক্ত করিয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, অবহেলা করিয়া রোজাটা ছাড়িয়া, ও মুমিন ভাই, অবহেলা করিয়া রোজাটা ছাড়িয়া, আগামীতে হয়তো তোমার কপালে আর জুটবে না, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? ও মুমিন ভাই, রহমতে বরকতে ভরা রমজান সবার সেরা। ও মুমিন ভাই, রহমতে বরকতে ভরা রমজান সবার সেরা। শবে কদর রমজান শেষে রাইখো খেয়াল করিয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছায়, আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছায়, আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। যাইবার কালে বাঁচি যেন, যাইবার কালে বাঁচি যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। বুক বান্ধিয়া কাছে বইসা গোসল দেওয়াইবায়, আমার কথা রাখিবায়, হায় রে হায়। বুক বান্ধিয়া কাছে বইসা গোসল দেওয়াইবায়, আমার কথা রাখিবায়, হায় রে হায়।
কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবায়, হায় রে হায়। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবায়, হায় রে হায়। তেলাওয়াতের ধ্বনি যেন, তেলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায়, হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায়, হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ, গেছ পাগেলায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস নাই আমার দায়।